হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে নাসিম ভাইয়া। ভাই, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবেন এটা একটা কালেকশন আড়াই হাত বহরের, একদম শাড়ি, গাউন, কামিজ সবকিছু তৈরি করতে পারবেন একদম অফার মূল্যই।
ফুল আড়াই হাত বহর থাকবে এবং পুরাটা জুড়ে কাজ করা আছে আমরা দেখতে পাচ্ছি।
খুবই সুন্দর দেখেন,
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এগুলো আমরা ডলারের কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, খুবই সুন্দর। এগুলো থাকবে মাত্র একশো টাকা গজ, মাত্র একশো।
আজকে একশো টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর দেখেন।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন,
আর বর্তমান বাজারে আপনার মনে করেন ইনারের কাপড়ই একশো টাকা গজ, সেখানে আপনি একদম গর্জিয়াস নেটের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা গজে। এই কারণে এরকম একটা অফার কেউ মিস করবেন না, একটু দ্রুত অর্ডার করতে হবে। খুবই সুন্দর দেখেন,
যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন।
একদম সারা বাংলাদেশে একদম আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে, হোম ডেলিভারি নিতে পারবেন, একদম বাসায় বসে থেকে নিতে পারবেন কাপড়। আর ডেলিভারি চার্জ থাকবে মাত্র একশো পঞ্চাশ, পাঠালে অর্ডারটা কনফার্ম হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
খুবই সুন্দর দেখেন, ছয় গজ নিলে শাড়ি জামার ওড়নার জন্য যদি নেন সেক্ষেত্রে জামার ওড়নার জন্য পাঁচ গজ লাগবে জামার ওড়নাতে, মানে গাউন করলে সাড়ে তিন গজ চার গজ, খুবই সুন্দর।
লাগবে।
আর এগুলো সবগুলোর সঙ্গে একদম ইনারের কাপড় ম্যাচিং আছে আমাদের, ইনারের কাপড়ও থাকবে একশো টাকা গজ।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর।
যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করতে হবে।
যার যেটা পছন্দ হবে আপনারা দ্রুত অর্ডার করবেন, কারণ দামটা যেহেতু কম থাকছে, অনলি
খুবই সুন্দর একটা কালেকশন, যারা মিশরি ভিডিওর জন্য অপেক্ষা করেন তারা একটু দ্রুত অর্ডার করতে হবে। মাত্র একশো টাকা গজ, মাত্র একশো।
অর্ডার করবেন। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর দেখেন, কত সুন্দর সুন্দর কালার, যার যে ডিজাইনটা চয়েস হয় একটু দ্রুত অর্ডার করতে হবে।
এটা একদম সুবর্ণ সুযোগ আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এক একটা এক রকম ডিজাইন, এক এক রকম কালার,
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। যার যেইটা লাগবে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। মাত্র একশো, অনলি একশো।
মাত্র একশো, অনলি একশো। হ্যাঁ, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, ফুল আড়াই হাত বড়, ছয় গজ নিলেই শাড়ি।
এগুলো কিন্তু ফুল আড়াই হাত বহর। ভাইয়া শুধু ডেলিভারি চার্জ দিলে তো অর্ডার কনফার্ম হয়ে যাবে।
জি অর্ডারটা কনফার্ম হবে, ডেলিভারি চার্জ পাঠানোর পরে অর্ডারটা কনফার্ম।
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
যার যত গজ ইচ্ছা কাপড় নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ পাঠানোর পর।
একটা একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন।
খুবই সুন্দর দেখেন, মাত্র একশো।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসবেন। Mishori collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আমি ভিডিও।